কোন সিনেমার কারণে জাতীয় পুরস্কার পেলেন কিং খান? ভারতের চলচ্চিত্র জগতের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার একাত্তরতম জাতীয় পুরস্কার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পহেলাই আগস্ট দেশটির রাজধানী নয়াদিল্লিতে সেরা ছবি, অভিনয়শিল্পী এবং কলাকুশলীদের পুরস্কার দেয়া হয়। পুরস্কার বিজয়ীদের সম্পূর্ণ তালিকা ঘোষণা করেছেন প্রবীণ চলচ্চিত্র নির্মাতা আশুতোষ গোয়ারিকর। এই বছরের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি বেশ কয়েকটি কারণে উল্লেখযোগ্য। বলিউড বাদশাহ শাহরুখ খান সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন, যা তার তেত্রিশ বছরের ক্যারিয়ারের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন। এটি তার ভক্তদের জন্য একটি বিশেষ মুহূর্ত। কিং খান হিসেবে বিশ্বজুড়ে পরিচিত এই সুপারস্টারের ঝুলিতে অসংখ্য ব্লকবাস্টার হিট সিনেমা রয়েছে। এদিকে জওয়ানে তার অসাধারণ অভিনয়ের জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন তিনি। সিনেমাটিতে অ্যাকশন, রোমান্স এবং ড্রামার এক দুর্দান্ত মিশ্রণ ঘটিয়ে শাহরুখ নিজেকে নতুন করে প্রমাণ করেছেন, যা শুধু বক্স অফিসেই বিশাল সাফল্য আনেনি, সমালোচকদেরও মন জয় করেছে। আন্তর্জাতিক অঙ্গনেও শাহরুখ খানের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। তার অনস্বীকার্য অভিনয় দক্ষতা, অনন্য ব্যক্তিত্ব এবং বুদ্ধিদীপ্ত উপস্থাপনা তাকে বছরের পর বছর ধরে দর্শকদের পছন্দের শীর্ষে রেখেছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।